আজকে আবারও কোনা হাইওয়েতে একটা স্পিচ পাপ্পি দিতে চলে এসেছিলাম। আর এই স্পিচ পাপ্পিগুলো এতটা পরিমাণে কিউট হয় যে তোমরা দেখলেই বুঝতে পারবে। নমস্কার, আমি দেবজ্যোতি, প্রত্যেক দিনের মতো হর হর মহাদেব বলে আজকের ভিডিও শুরু করলাম। এখন বাজে প্রায় 4:23। আজকে হঠাৎ করেই একটা দাদা স্পিচ বাচ্চা বুকিং করে। দাদা প্রায় এক মাস আগে থেকেই আমাদের ভিডিও দেখে। আর দাদা এটাও বলেছে যে ভিডিও শেষে যে প্রত্যেকটা কাস্টমারের রিভিউ থাকে সেটাও আমি দেখেছি। আর একটানা বৃষ্টি হওয়ার পর এই যে মেঘমুক্ত আকাশটা রয়েছে, এটা খুবই সুন্দর লাগে দেখতে। যারা আমার ভিডিও একটু দূর থেকে দেখো তাদের বাড়িতেও নতুন সদস্য পৌঁছে যাবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারো। আর আমাদের এদিকে বন্যার জল এতটা পরিমাণে বেড়ে গেছে যে নদীর পাশের জমিগুলো পুরো ডুবে রয়েছে। যাই হোক, মোটামুটি আধ ঘন্টা গাড়ি চালানোর পর আমরা চলে এসেছি একদম স্পিচ পাপ্পিটার কাছে। এখন আমাদের কাছে রয়েছে একটা সুন্দর কিউট 40 দিনের স্পিচ পাপ্পি। আর তোমরা যদি ভেবে থাকো এটা ইন্ডিয়ান স্পিচ, তো না ভাই, এটা 100% জার্মান স্পিচ রয়েছে। আর তোমরা এই পাপ্পিটাকে ভালো করে দেখে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে পাপ্পিটা কিউট কিনা। যাক, স্পিচ পাপ্পিটাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি একদম কোনা হাইওয়ের উদ্দেশ্যে। আর যেই দাদা আজকে পাপ্পিটা নিচ্ছে সেই দাদা প্রায় 1 ঘন্টা আগে বাচ্চাটা বুকিং করেছে, আর 1.5 ঘন্টার মধ্যে দাদার হাতে পাপ্পিটা আমরা দিয়ে দেবো। যাই হোক, দাদা যে লোকেশনটা দিয়েছিল সেইখানে আমরা চলে এসেছি। আর দাদার হাতে তুলে দিলাম তাদের বাড়ির নতুন সদস্যকে। এরপর দাদার থেকে একটু রিভিউ নিয়ে নেওয়ার চেষ্টা করব।
আজকে একটা কোনাতে বাচ্চা দিতে এসেছি। দাদা কোথা থেকে এসছো বলো?
আমরা জগদীশপুর থেকে।
জগদীশপুর থেকে এসছে। দাদা নিয়েছে একটা স্পিচ বাচ্চা। তো কত টাকা দিয়ে বুকিং করেছিলে?
বুকিং করেছিলাম 500 টাকা।
যাক, তোমরা যদি কেউ বাড়ির নতুন মেম্বার নিতে চাও তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারো।